বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম কি? জুবাইদা। স্বামী স্ত্রীর ভিতরে দারুণ মিল মহব্বত। আচ্ছা, যেই স্বামী স্ত্রীর ভিতরে, যেই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, এরা খুব খুশিতে থাকে না ভাই? শান্তিতে থাকে? হায় রে অশান্তি, সে অশান্তি তারাই বোঝে যাদের ঘরে শান্তি নেই। এই এই কথাটা যখন বলা হচ্ছে তখন মহিলারা বলতেছে না, এ হুজুরের লাইন মনে হয় ভালো আছে। আর ওখান থেকে ফোন দিয়ে বলছে তুমি আসো তো সামনে নাকি? তাহলে যেই ঘরে স্বামী স্ত্রী মিল মহব্বত থাকে না, ওই ঘরটাই হলো দুনিয়ার জাহান্নাম। আর যেই ঘরে স্বামী স্ত্রী মিল মহব্বত আছে, ওই ঘরটা হলো দুনিয়ার। একজন আর একজনকে খুবই ভালোবাসতেন, একটা মুহূর্ত কেউ কারোর থেকে দূরে থাকতেন না। ভালোবাসার আবেগে অনেক সময় অনেক কথা মানুষ বলে বসে। একদিন বাদশাহ হারুন আর রশিদ স্ত্রীকে বাম হাতের পরে শোয়াই রেখে বলতেছে, ও আমার সহধর্মিণী, তোমার চেহারাটা তো চাঁদের মতো, তুমি তো দেখতে খুব সুন্দর। এবার তুমি বলো তো, তুমি দেখতে সুন্দরী না ওই চাঁদটা দেখতে সুন্দর? বাদশাহ হারুন আর রশিদ বললেন, ওই আকাশের চাঁদ আর তুমি আমার হাতের বস পরে শোয়াই স্ত্রী, দুইজনের ভিতরে কে বেশি সুন্দর? জুবাইদা চিন্তা করলেন, যদি আমি বলি আমি সুন্দর বেশি তাহলে আমার অহংকার হবে, আবার যদি বলি আমার চাইতে চাঁদটা সুন্দর, স্বামীর মনে কি লাগতে পারে? ব্যথা লাগতে পারে। উনি বললেন, জাহাপনা বাদশা নামদার, আমাকে অন্তত একটা সপ্তাহ সময় দেন, আমার একটু চিন্তা করতে দেন। বাদশাহ হারুন আর রশিদ বললেন, তোমাকে সময় দিলাম, আজকে কি বার? সামনে মঙ্গলবারের দিন পর্যন্ত, বুধবারের দিন দুপুরের পর আবার এক কামরায় হাজির হয়ে বলবা কোনটা সুন্দর। শনিবার গেল হিসাব মেলে না, রবিবার গেল হিসাব মেলে না, সোমবার গেল হিসাব মেলে না, মঙ্গলবারের দিন গেছে তাও হিসাব মেলে না। স্ত্রী একটু সময় নিলেন, আমাকে মাগরিব এশা পর্যন্ত একটু সময় দাও। বাদশাহ হারুন আর রশিদ সময় দিলেন, মাগরিবের পরেই বলো। আসরের পরে জুবাইদার একটা আপন ভাই কোরআনের হাফেজ, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে যে ভাই এই ইসালে সওয়াব করতেছেন, দোয়ার অনুষ্ঠান করতেছেন, তার একমাত্র কলিজার টুকরা সন্তান বিশ পারা কোরআনের হাফেজ।
আমরা দোয়া করি নজরুল ভাই, আপনার এই ছেলেটা যদি তিরিশ পারা কোরআনের হাফেজ হয়, হোক, আমরা দোয়া করি এই হাফেজের ওসিলায় আপনি আপনার বাপ মা সহ এই পরিবারের সবাই আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দেবে। জুবাইদার ভাই হাফেজ, উনি আসছেন ভগ্নিপতি বোনির বাড়ি বেড়াতে। এসে দেখে বোনটার মন খারাপ। কিরে আপা মন খারাপ কে? কয় তোর দুলাভাই একটা প্রশ্ন করেছে, উত্তর দেওয়ার জন্য আজকে সন্ধ্যে পর্যন্ত সময় আছে, এর ভিতরে যদি উত্তর দিতে না পারি কি যে হবে বলা যাচ্ছে না। কয় কি? কয় ঘটনা এই। তখন হাফেজ সাহেব বলতেছে তুমি বাড়ি থাকো, আমি একটু দেখি দুলাভাইয়ের সঙ্গে দেখা করে নামাজ কালাম পড়ি আসতেছি। দুলাভাইয়ের সঙ্গে দেখা করার পরে আজান হয়ে গেছে, ইরাকের রাজধানীতে আজান হয়ে গেছে, সবাই জামাতে গেছে। ওই জামাতের ইমামতি করবেন বাদশাহ হারুন রশিদ। রশিদ ইমামতি করবেন। শালক জুবাইদার ভাইকে কানে কানে বললেন, ভাই আজকের মাগরিবের ইমামতিটা করতে যদি আমাকে দিতেন, আমি বাইরে থেকে এসেছি। বাদশাহ হারুন রশিদ বলেন, ইমামতি চাইয়ে নেওয়া ঠিক না। কয় তারপরে আজকে রক্তটা শুধু একটু দেন। বাদশাহ হারুন রশিদ পিছনে দাঁড়ালেন, জুবাইদার ভাই হারুন রশিদের শালক সামনে দিয়ে দাঁড়ালেন। এবার সূরা কেরাত শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, শেষের দিকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবার শুরু করেছে সূরা তিন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। ভুল হইছে না সঠিক হইছে? কি হবে? লাকাদ খালাকনাল ইনসানা ফি, কিন্তু উনি বলেছে কি? লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। পিছন দিক থেকে লোক আসলো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আবার শালক হাফেজে কোরআন গোড়ায় আসলো, পড়তে যেই ওখানে গিয়ে লাকাদ খালাকনাল ইনসান না বলে আবার লাকাদ খালাকনাল কামার বলেছে। দুই তিনবার পরে সংশোধন করে পড়ার পরে যেই না সালাম ফিরাইছে, বাঘের বাচ্চার মতন পিছন দিক থেকে দুলাভাই লাফ মেরে দাঁড়াই বলছে, কোন হুজুরের কাছে ধমক দিয়েছ? তিরিশ পাড়ার পরিচিত একটা সুরত তোমার ইয়াদ নাই, হাফেজ সেজেছ। দুলাভাই কোন জায়গায় ভুল হয়ে গেছে দুলাভাই, বুঝতে পারতেছো না? না। লাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ বলেন এই মানুষকে সুন্দর করে তৈরি করেছে, তুমি মানুষের জায়গায় কমার ঢুকছ কেন? কই দুলাভাই আয়াতটা ঠিক আছে তো? কই ঠিক তো আছে। তাহলে আল্লাহ বললেন মানুষকে সর্বসুন্দর করে, সবচাইতে সুন্দর করে বানিয়েছি। তাই যদি হয় তাহলে আমার আপার কাছে এক সপ্তাহ আগে কেন জিজ্ঞেস করেছেন চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? জবাব কি হয়েছে না হয়নি? এই কথা বলেন, জবাব কি হয়েছে না হয়নি? বাদশা হারুন রশিদ বলছি, তা ওই পেঁচা এই জায়গায় মারলি? কই না, আপনি আমার বোনটারে কষ্ট দিচ্ছেন। তাহলে আমি যে জিনিসটা বোঝালাম সেটা হলো মানুষ সবচেয়ে সুন্দর, কথা বলেন ঠিক না রে ঠিক? আবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন এই মানুষ হলো চতুষ্পদ জন্তুর চাইতে ভালো হোক আদল, বরং এই মানুষ আরো চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। যারা কোরআন মেনে চলে তারাই হলো।